আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে শনিবারের হাট, তো আজকে শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই আমরা লাভবার্ড দিয়ে আজকে শুরু করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি, এটা অরিজিনাল মাস্টার পেয়ার এক জোড়া লাভবার্ড পাখি। তো এটা রানিং মাস্টার পেয়ার। এখানে একটা হাড়ির ভেতরে ডিমও আছে, আর ফিমেলটার পেটে ডিম আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। আপনাদেরকে একটু ফলো করে আমি দেখাই যে মাদিটা আরো রানিং ডিম পাচ্ছে, পেটে ডিম আছে, মাদির পেটটা ফোলাও অনেক। যেগুলো পাখির পেটে ডিম থাকে সেগুলো পাখি হাড়ি পাগল পাখি থাকে, হাড়ি দিলেই ওর মধ্যে ঢুকে যায় খালি। তো এটা রানিং একটা জোড়া, জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আপনারা যদি চ্যানেলের মাধ্যমে আসেন এক হাজার টাকা ডিসকাউন্টে আপনাদেরকে এই জোড়াটা দেওয়া হবে। মাত্র চার হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখুন নরও হাড়িতে ঢুকে, মাদিও হাড়িতে ঢুকে, দেখতে পাচ্ছেন দুটাই ডিমের মধ্যে তা দেওয়ার জন্য বারবার শুধু পাতিলে ঢুকে থাকে জোড়াটা, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন আরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। তো এখানে একজোড়া রানিং বাজিগার পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর, আহ ক্লাসিক মিউটেশন, একটা পাইড মিউটেশন। তো এই জোড়াটা মাত্র সাতশো টাকা। তো চ্যানেলের মাধ্যমে আসলে আপনাদেরকে ছয়শো টাকায় এই জোড়াটা দেওয়া হবে। এখানে অসংখ্য ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, দুই জোড়া ডায়মন্ড ঘুঘু এখানে রয়েছে। এই ঘুঘু জোড়া মাত্র বারোশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আপনারা চ্যানেলের মাধ্যমে আসলে এক হাজার টাকা জোড়াতে আপনারা এই ডায়মন্ড ঘুঘু গুলো পেয়ে যাবেন। এখানে অসংখ্য বাজিগার পাখি আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। এগুলো সবগুলাই রানিং পাখি, মাস্টার পেয়ার রয়েছে এখানে। তো এই মাস্টার পেয়ার গুলো মাত্র সাতশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে এগুলো পাঁচ সাড়ে পাঁচশো টাকা জোড়ায় আপনারা এই জোড়াগুলো পেয়ে যাবেন। এখানে আমরা ম্যাগপাই কবুতর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর রানিং মাস্টার পেয়ার ম্যাগপাই। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে যদি আসেন বারোশো টাকায় আপনাদেরকে এই জোড়াটা দেওয়া হবে।
এখানে লক্ষা কবুতর দেওয়া দেখা যাচ্ছে, লক্ষা রানিং লক্ষা, জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে।
এগুলো কি বাচ্চা? কত করে জোড়া?
তো কারো প্রয়োজন হলে আহ চ্যানেলের মাধ্যমে আসলে দুই হাজার টাকাতে এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, সিরাজি জোড়াটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। দুই হাজার টাকা হলেই এই সিরাজি জোড়াটা আপনারা নিতে পারবেন। মেঘপাই দেখুন, মেঘপাই এখন একটু ডাকতে শুরু করতেছিল। এখানে বাজিগার পাখি আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য বাজিগার পাখি, হলুদ সুন্দর সুন্দর কালার, সাদা এবং হলুদ কালারের পাখি রয়েছে এখানে। এই পাখিগুলো মাত্র ছয়শো টাকা জোড়া হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা হাটের অবস্থাটা কি সেটা আমরা দেখবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আপনারা কিং কবুতর দেখতে পাচ্ছেন, আহ জোড়া, আপনারা চাইলে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। এখানে এই লালটা নর এবং কালোটা মাদি। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। কেউ যদি জোড়াও নেন তাহলে নিতে পারবেন, ছোটা নিলে ছোটাও নিতে পারবেন। এখানে এক জোড়া রেসার কবুতর দেখা যাচ্ছে, দেখুন এটা সিলভার রেসার দেখতে পাচ্ছেন, বিউটি হোমার মতো এটা দেখতে। নটটা অনেক হাই কোয়ালিটির নট. এই জোড়াটা চাওয়া হচ্ছে, মাদিটা অনেক হাই কোয়ালিটি, এগুলা পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। যদি আপনারা নেন চ্যানেলের মাধ্যমে আসলে চার হাজার টাকার মধ্যে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখুন তোতাপুরি ছাগল যেরকম তার মুখ যেরকম থাকে এরকম তোতাপুরি ঠোঁট আর কি। এখানে দেখুন কবুতর দেখা যাচ্ছে, গোল্লা কবুতর। এই কবুতরটা মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে পাখি আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য পাখি।
না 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 বাচ্চা যাইতাম দশ টাকা
এই যে দেখুন বড় পাখি এবং ছোট পাখি, অসংখ্য পাখি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা, ঘুঘু পাখি আটশো টাকা জোড়া। এখানে একটা মুরগি দেখতে পাচ্ছি, মুরগিটা বারোশো টাকা চাওয়া হচ্ছে। ওখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে অসংখ্য ককাটেল পাখি আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা ককাটেল পাখি মাত্র চার হাজার টাকা জোড়া আছে, পাঁচ হাজার টাকা জোড়া এখানে পাখি আছে। দেখেন অনেক সুন্দর ফুল ককাটেল পাখি এখানে দেখা যাচ্ছে। কে জোড়া বেচবি? কত দুইটা? আড়াইশো টাকা দিবি দুইটা? পাক্কাটা কই তোর বেটা দেড়শো টাকা দিয়ে কিনছিস, ওই পোলা থেকে কিনছিস, আমি দিই নাই। দুইশো টাকা দিয়ে তো দুইটা দুইশো দিয়ে কিনছিস, আড়াইশো টাকা দিমু দে, আড়াইশো টাকা দিমু দে,
তাহলে তুমি যাও গা।
তাহলে যা। আড়াইশো হইলে আমারে দিয়ে যাইস, দুইটাই পাক্কাটা। তো বন্ধুরা আমরা যে কথায় আসছিলাম, এখানে ককাটেল পাখিগুলো দেখুন, রানিং মাস্টার পেয়ার ককাটেল পাখি এখানে রয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখিটা, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া ককাটেল পাখি।
বাচ্চা তোমরা পারবো না, বাচ্চা
এখানে ঘুঘু পাখি ডিম সহকারে এখানে ঘুঘু পাখি দেখা যাচ্ছে, এগুলা আটশো টাকা জোড়া ঘুঘু পাখি ডিম সহকারে এখানে রয়েছে। এখানে আমরা দেখুন বন্ধুরা ফিঞ্চ পাখি দেখা যাচ্ছে এক জোড়া হোয়াইট ফিঞ্চ, ফিঞ্চ পাখি মাত্র আটশো টাকা জোড়া। আর মনিয়া পাখিগুলো পাঁচশো টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। মনিয়া পাখি জোড়া জোড়া আছে, ফিঞ্চ পাখিও জোড়া আছে। তো পাঁচশো টাকা জোড়া। চ্যানেলের মাধ্যমে আসলে মনিয়া পাখি চারশো টাকা নিতে পারবেন, ফিঞ্চ পাখি ছয়শো টাকা জোড়াতে আপনারা এই ফিঞ্চ পাখি নিতে পারবেন। তো আমরা এখন এদিকে আরো ঘুঘু এবং খরগোশ দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এদিকে দেখি এক জোড়া হোয়াইট ঘুঘু দেখা যাচ্ছে এখানে, দেখুন সাদা ঘুঘু। সাদা ঘুঘুটা মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো চ্যানেলের মাধ্যমে আসলে আটশো টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন। খরগোশ এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা এখানে দেখা যাচ্ছে। খরগোশের বাচ্চা এগুলো মাত্র আহ পাঁচশো টাকা জোড়া হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা কি পাক টাক সবই তো ঠিক আছে দেখা যায়।
এটা উড়ে, এটা চার পরে বাচ্চা, তিন চার পরে।
হ্যাঁ, ডাক শিখতেছে। উড়া উড়াই দিলে কি হাতে আহে? দেন যাইবে না একটু?
এটা মানে তুমি আবার ফাঁকা জায়গা নাই।
না না, হালকা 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 ওই খাঁচায় রাখেন, খাঁচায় রাখেন যাই হ্যাঁ। ও রে, যে যে কেরো যে আমার কাছে আইবো, আপনার কাছে আইবো।
উপরে যাবো না, কিন্তু মানুষের ভিতরে থাকে। ছাদে উড়ে ফুল।
এটা কি ছোট কাল থেকে কি এমনি হাতে করে খাওয়াই খাওয়াই মানুষ করছে না?
আর মায়ের বাজে মারছিল, তারপর থেকে আর খায় খায়। হ্যাঁ।
ভাই জায়গা আছে আর ওটাই।
না না লাগাইছে।
ভাই ময়না ভিডিও না করতে, আমি ভিডিও করতে ভাই ভিডিও করেন না।
ঠিক আছে,
ওই এটা ভিডিও করেন না, ময়না ভিডিও করেন না। কই না লাইছে।
থাকতে দাও, থাকতে দাও।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কিং। এই কিং এর জোড়া মাত্র সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখুন গরমের মধ্যে কিং জোড়া পানি খাচ্ছে অনেক সুন্দরভাবে, অনেক ফুল অ্যাক্টিভ এবং হেলদি কবুতর জোড়া অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কিং জোড়া। তো দেখুন, কারো যদি প্রয়োজন হয় তাহলে সাভার হাটে অবশ্যই চলে আসবেন, এসে এই কিং জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই অল্প দামে এই কিং জোড়া আপনারা নিতে পারবেন। এখানে ম্যাকপাই এক জোড়া দেখা যাচ্ছে, ম্যাকপাইয়ের জোড়া পঁচিশশো টাকা। রেসার দেখা যাচ্ছে এক জোড়া, দেখুন মাক্সি রেসার, দেখুন অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে মুখী দেখা যাচ্ছে, ব্ল্যাক মুখী। এখানে গ্রিজেল কবুতর দেখা যাচ্ছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া গ্রিজেল। আর ব্ল্যাক মুখিটা মাত্র পনেরোশো টাকা জোড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে লক্ষা কবুতর দেখা যাচ্ছে, লক্ষাটা মাত্র পঁচিশশো টাকা জোড়া। রানিং জোড়া, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, নর কত খেপা, অনেক সুন্দর জোড়াটা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে চলে আসবেন। এখানে বিভিন্ন ধরনের গোল্লা, গিরিবাজ, রেসার এবং বাঘা কবুতর রয়েছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে এসে আপনারা যোগাযোগ করবেন। এখানে এই মামুর কাছে আপনারা অল্প দামে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে গোল্লা কবুতর দিয়ে ভরপুর গোল্লা কবুতর রয়েছে এখানে। এখানে আমরা পাখির সেট আপে চলে আসলাম। দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি দেখা যাচ্ছে। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, এখানে আমরা বাজিগার পাখি দেখতে পেলাম, মাত্র চারশো থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে এখানে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গিরিবাজের বাচ্চা এবং ছোট ছোট কবুতর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরের বাচ্চাগুলো মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখানে যে এই বাজিগারের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলা আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া মাত্র। এগুলা বেবি পাখি, এগুলা বাচ্চা পাখি, এই জন্য দামটা খুবই কম দাম। এখানে একটা কি দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে এই কিং এর জোড়াটা। রেডটা যেটা সেটা হচ্ছে নর, আর যেটা ব্ল্যাক সেটা মাদি। আর এখানে গোল্লা গিরিবাজ যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া। এখানে এক জোড়া লক্ষার পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, রানিং লক্ষার পেয়ার, জোড়া মেলানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাস্টার পেয়ার রানিং, এটা দেখতে পাচ্ছেন নটটা, হ্যাঁ দেখুন জোড়া মিলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা জোড়া মিলে যাচ্ছে। এরকম রানিং জোড়া যদি আপনাদের কারো নিতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাভার হাটে চলে আসবেন। সাভার হাটে চলে আসলে এরকম লক্ষা, গিরিবাজ এবং গোল্লা কবুতর রানিং অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এখানে অসংখ্য বাজিগার পাখি, লুটিনো দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। এটা lutino master pair, running master pair, দেখুন অনেক সুন্দর। এখানে আমরা যে পাখি দেখতে পাচ্ছি এগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া, এগুলা একটু কম বয়সী। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কম বয়সী, পাঁচশো টাকা জোড়া। আমরা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এখানে লাভবার্ড পাখি, সরি লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছি, দুইটাই মাস্টার পেয়ার, দুটোটাই পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আরো অল্প দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জোড়া দুইটা, দুইটাই দেখতে পারলেন। এখানে বাজিগার পাখি মাত্র সাতশো টাকা জোড়া থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত জোড়ার পাখি ওখানে রয়েছে। এখন কবুতর যেগুলো দেখতেছেন গিরিবাজ কবুতর, এগুলা অসংখ্য কম দাম, এগুলা হচ্ছে পাঁচশো টাকা জোড়া মাত্র। এখানে এক জোড়া ককাটেল আমরা দেখতে পাচ্ছি, ককাটেলটা মাত্র দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখুন অনেক সুন্দর খাঁচা সহকারে ফুল সেট আপ মাত্র দুই হাজার টাকা, সস্তা দাম। যেটা হচ্ছে এই সাইডেরটা, যেটা সামনের দিকে সেটা হচ্ছে নর, আর যেটা গ্রে যেটা দেখতে পাচ্ছেন ওইটা মাদি, গ্রেটা মাদি, আর এই সাইডের যেটা একটু ফ্রেশ দেখা যাচ্ছে সেটাই নর। এদের বয়স মূলত আট মাস, এখনো রানিং হয় নাই। রানিং হলে ডিম রানিং হতে আরো দুই মাস সময় লাগবে। আর দুই মাস অপেক্ষা করলে এরা ডিম বাচ্চা করা শুরু করে দিবে। এখনো ডিম বাচ্চা করে নাই। তো মাত্র দুই হাজার টাকায় এই ককাটেলটা আপনারা পেয়ে যাবেন। ককাটেলের জোড়া মাত্র দুই হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এরকম ককাটেল এবং লাভবার্ড যদি কম দামে আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাভার হাটে আপনারা চলে আসবেন। আর সাভার হাটে চলে আসলে আপনাদের কোনো খাজনা লাগবে না, যারা বিক্রি করবে তাদেরই খাজনা দিতে হবে, যারা কোনো খাজনা নাই। এখানে দেখুন ঘুঘু পাখি মাত্র তিনশো টাকা জোড়ার মধ্যে আপনারা এই ঘুঘুগুলা পেয়ে যাবেন। তারপরে আমরা দেখি এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেশি ও গিরিবাজ কবুতর, দেশি ও বিদেশি ফেন্সি কবুতর অসংখ্য রয়েছে। এখানে যে কবুতর দেখতে পাচ্ছেন এগুলা সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া হয়ে থাকে, আর সর্বোর্ধ্ব মাত্র পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, শনিবারের হাট। তো হাটের কিন্তু বেশিরভাগ বেচা কেনা নাই, কারণ কেমন জানি একটা গরমের কারণে মানুষের একটা দেখা পাওয়া যাচ্ছে না, মানুষ সব দূরমুখী হয়ে যাচ্ছে পাখি পশু থেকে। তো ভিডিও আজকের এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।